প্রিয় দর্শক, আপনার জিন্দেগিতে যদি রিজিকের খুব তাঙ্গি থাকে, সংকীর্ণতা থাকে, কঠিনভাবে আপনি অভাবের মধ্যে আছেন, ফলে অনেক দুঃখ কষ্ট নিয়ে আপনার জীবন যাপন হচ্ছে। প্রিয় দর্শক, এই দুঃখ কষ্টকে দূর করার জন্য, অভাব অনটন হতে মুক্তির জন্য, তারাক্কির জন্য, উন্নতির জন্য, আপনার জিন্দেগির রিজিকের তাঙ্গিকে দূর করে দেওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি যদি মাত্র পাঁচবার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের সব ধরনের তাঙ্গিকে, সংকীর্ণতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কঠিন পেরেশানি, কঠিন দুশ্চিন্তা, টেনশন, অহেতুক চিন্তা, ডিপ্রেশন আপনার জিন্দেগিতে রয়েছে, বা আপনার সংসারে অন্য কোনো সদস্যর, আপনার পরিবারের অন্য কারোর এই টেনশন পেরেশানি রয়েছে। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনিও পাঠ করুন এবং তাকেও পাঠ করতে বলুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যেই সব ধরনের দুশ্চিন্তা, টেনশন, অহেতুক চিন্তাকে আল্লাহ পাক দূর করে দিয়ে আপনার মাইন্ডকে আল্লাহ পাক ফ্রি করে দেবেন ইনশাআল্লাহ, পরিপূর্ণরূপে সুস্থতা দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোনো রোগে যদি আপনি আক্রান্ত থাকেন, অনেক পুরাতন রোগ, সেই রোগ হতে আপনি নাজাত পাচ্ছেন না, ইনশাআল্লাহ এই দোয়াটি আপনি ইখলাসের সহিত, একাগ্রতার সহিত আপনি পাঠ করুন মাত্র পাঁচবার। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে আপনাকে ওই পুরাতন রোগ ব্যাধি হতে আপনাকে নাজাত দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিস্থিতি যদি এত খারাপ হয়, এত খারাপ হয়, সেই কঠিন পরিস্থিতি হতে, সেই কঠিন হালত হতে বেরোনোর কোনো লাইন, রাস্তা আপনার সামনে নেই, আপনি পাচ্ছেন না, কারো কাছ হতে কোনো হেল্প, কোনো সাহায্য আপনি পাচ্ছেন না। এমন কঠিন পরিস্থিতিতে, এমন অসহায় অবস্থাতে এই মূল্যবান দোয়াটি আপনি যদি পড়েন, আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক দ্রুত ওই কঠিন হালত হতে আপনাকে মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে নাজাত দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করবেন ইনশাআল্লাহ। এবং এই মূল্যবান দোয়াটি পাঠ করলে, পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক আপনার জিন্দেগির আমল নামাতে যত গুনাহ অপরাধ আছে ফেরেশতারা লিখে রেখেছে, আল্লাহ পাক সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
যদি আপনি আল্লাহ পাকের ওপরে ভরসা, আস্থা রেখে ইয়াকিন বিশ্বাস নিয়ে নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে যদি দোয়াটি মাত্র পাঁচবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকই আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং এই দোয়াটি যখন আমরা পাঠ করব তখন কি পদ্ধতিতে কোন নিয়মে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি পাঠ করার পূর্বে অবশ্যই আপনি মাত্র তিনবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ পড়তে আপনি কখনোই ভুলবেন না। মাত্র তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ পড়লেই চলবে, কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। আপনার যে দরুদটি পড়তে সহজ লাগে এবং আসান মনে হয় আপনি সেই দরুদ শরীফটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদের মধ্যে সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটা হচ্ছে সবচাইতে ছোট দরুদ শরীফ। এভাবে করে আপনি দরুদে ইব্রাহিমও পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম যেটা নামাজে পাঠ করা হয় সেই দরুদটাই হচ্ছে দরুদে ইব্রাহিম। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম আমি আপনাদেরকে একবার শুনিয়ে দেই, ইনশাআল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, তিনবার যখন আপনি দরুদ শরীফ পাঠ করবেন সঙ্গে সঙ্গে তিরিশটি রহমত আল্লাহ পাক আপনার ওপর নাজিল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তিরিশটি গুনাহ আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মাফ করে দেবেন। প্রিয় দর্শক, অন্য হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরুদ শরীফ পাঠ করলে তার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন দশটি নেকি আপনার আমল নামাতে লিখে দেবেন এবং দশটি মর্যাদা সম্মানকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। দশটি মর্যাদা, এর মতলব হচ্ছে জান্নাতে এক একটি মর্যাদার স্তর আছে এবং প্রত্যেকটি স্তর হতে দ্বিতীয় স্তরের দূরত্ব হচ্ছে যেমন জমিন থেকে আসমানের দূরত্ব। বলুন সুবহানাল্লাহ। তাহলে তিরিশটি মর্যাদা, তিরিশটি সম্মান আপনি সঙ্গে সঙ্গে লাভ করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করার পর যে দোয়া করা হয় সেই দোয়া একেবারে গুলির মতন আল্লাহ পাক কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। বন্দুকের গুলিও মিস হতে পারে, কিন্তু এই দোয়া কবুল হতে মিস হবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মাত্র তিনবার দরুদ শরীফটি পাঠ করবেন। এরপর আপনি মূল দোয়াটি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি যাতে করে আপনারা সহজেই পড়তে পারেন। প্রিয় দর্শক, আপনারা একবার আমার সঙ্গে পড়ে নিন, ইনশাআল্লাহ পড়তে এই দোয়াটির উপরে আমল করতে আপনাদের অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। প্রিয় দর্শক, এই পর্যন্ত দোয়া। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত অপরাধকে, পাপকে, গুনাহকে রাতের অন্ধকারে দিনের আলোতে জেনে অজান্তে যত ধরনের পাপ অপরাধ করে ফেলেছি, তোমার নাফরমানি করে ফেলেছি, সব গুনাহকে তুমি ক্ষমা করে দাও। এরপর আপনি বললেন ওয়াসি'লি ফি দারি, হে আল্লাহ তুমি আমার ঘরকে প্রশস্ত করে দাও। এরপর আপনি বলছেন ওয়াবারিক লি ফি রিজকি, হে আল্লাহ আমার রিজিকে তুমি বরকত দান করো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার রিজিকে বরকত এসে যাওয়া মানেই হচ্ছে আল্লাহ পাক আপনার জিন্দেগি হতে সব ধরনের অভাব অনটন আল্লাহ পাক দূর করে দেবেন। আল্লাহ পাক আপনাকে বড় ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটি খুবই মূল্যবান দোয়া, খুবই উপকারী দোয়া এই দুনিয়ার জিন্দেগির জন্য এবং পরকালের জিন্দেগির জন্য ইনশাআল্লাহ। তো আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দোয়াটি আমরা যে নিয়মে আমি আপনাদেরকে পড়তে বললাম ওই নিয়মে পাঠ করার ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক আপনাকে দ্রুত ফলাফল দান করবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন এই মূল্যবান দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের হার হাজত প্রয়োজনকে দ্রুত পূরণ করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ পাক পূরণ করে দেন, মনের যন্ত্রণা কষ্ট দুঃখ যা আছে সেগুলো যেন দূর করে দেন এবং আপনি যেটা চাইছেন আল্লাহ পাক যেন দ্রুত সেটা পূরণ করে দেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।